এই মুহূর্তে দেখা যাচ্ছে দেখুন, উপগ্রহ চিত্রে লক্ষ্য করলে দেখা যাচ্ছে বাংলার বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে বজ্রগর্ভ মেঘ অবস্থান করছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় মেঘ রয়েছে, তার সঙ্গে আজকে দেখা যাচ্ছে বাংলাদেশের দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও রয়েছে বজ্রগর্ভ মেঘ। এই মুহূর্তে দেখা যাচ্ছে দেখুন, আরও একটু জুম করে দেখালে ভালো হবে বুঝতে। এই যে দেখুন, এই মুহূর্তে আজকে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে দেখা যাচ্ছে একটা বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে, মূলত মুর্শিদাবাদ জেলা এবং সংলগ্ন বীরভূম জেলার এবং পূর্ব বর্ধমান জেলার কিছু কিছু এলাকায় এই মুহূর্তে বজ্রগর্ভ মেঘ কিন্তু তৈরি হচ্ছে। দেখুন, বর্ধমানের কাটোয়াতে এই সন্ধ্যার সময় করে কিন্তু একটা মেঘ ঘনাচ্ছে, বজ্রগর্ভ মেঘ বৃষ্টি দেওয়ার মতো। এছাড়াও ভাসমান মেঘ রয়েছে বিভিন্ন এলাকাতে, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, এদিকে বাঁকুড়া, দুর্গাপুর, খড়গপুর, এদিকে কলকাতা, উত্তর 24 পরগনা, এই এলাকাগুলিতে ইতিমধ্যে কিন্তু একটা ভাসমান মেঘ রয়েছে। যদিও এই মেঘ থেকে খুব বৃষ্টি নেই, কার্যত হালকা বৃষ্টি হতে পারে, তবে কিছুটা বজ্রবিদ্যুৎ সহ মাঝারি পরিমাণে বৃষ্টি হতে চলেছে। এই যে এলাকাতে বজ্রগর্ভ মেঘ ঘনাচ্ছে, কাটোয়া সংলগ্ন এদিকে রয়েছে নদিয়া জেলার বিভিন্ন এলাকা রয়েছে, তার সঙ্গে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকা রয়েছে, বিশেষ করে বেলডাঙ্গা, তার সঙ্গে এদিকে বর্ধমানের কাটোয়া, নদিয়ার করিমপুর, এই বেলটাতে কিছুটা বৃষ্টি আজকে সন্ধ্যার দিকে হতে পারে। তার সঙ্গে মালদাতে দেখুন এই মুহূর্তে কিন্তু মেঘ রয়েছে, তবে এই মেঘ থেকে বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই বললেই চলে। তো আর এদিকে যদি বাংলাদেশের কথা বলি, তো বাংলাদেশেও দেখুন আজকে উপকূলবর্তী এলাকাগুলিতে এই মুহূর্তে বৃষ্টি দেওয়ার মতো মেঘ রয়েছে। তার মধ্যে ঢাকার একেবারে দক্ষিণাংশ, তার সঙ্গে এদিকে খুলনা বিভাগের বিভিন্ন এলাকাতে কিন্তু এই মুহূর্তে বজ্রগর্ভ মেঘ ঘনাচ্ছে, যেটা বৃষ্টি দেওয়ার মতো রয়েছে পরিস্থিতি। এর পাশাপাশি বৃষ্টি হতে পারে মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, ফরিদপুর, এই বেলটাতে কিন্তু দেখুন বজ্রগর্ভ মেঘ কিন্তু ঘনাচ্ছে। এখানে কিছু বৃষ্টি হবে, এই এলাকাতে কিছুটা বৃষ্টি হবে, এই কুমিল্লাতে কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে। তো এই এলাকাগুলিতে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি আজকে রাত্রের দিকে, সন্ধ্যার দিক থেকে রাত্রের মধ্যে হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। যদিও উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু খুব একটা মেঘলা আকাশ নেই, কার্যত আকাশ অনেকটাই পরিষ্কার। উত্তরবঙ্গের, পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, তার সঙ্গে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেটে খুব বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কার্যত আকাশ পরিষ্কারই দেখা যাচ্ছে। এদিকে আমরা দেখে নেব বৃষ্টিবজ্র মোডে আজ আগামীকাল কেমন আবহাওয়া থাকবে। আগামীকাল হচ্ছে গিয়ে সোমবার 7 তারিখ। আগামীকালের কথা বলতে গেলে আগামীকাল কি হবে না, নিম্নচাপ ঘূর্ণাবর্ত যেটা অবস্থান করছিল পশ্চিমবঙ্গের মালদা এবং সংলগ্ন বীরভূম, মুর্শিদাবাদ, বাংলাদেশের রাজশাহী এই এলাকাতে যেটা অবস্থান করছিল সিস্টেম একটা, যার কারণে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছিলাম। গতকালও বৃষ্টি হয়েছে বিভিন্ন এলাকায়, তার আগেও কিন্তু আমরা হালকা থেকে মাঝারি গাঙ্গেয় বঙ্গ জুড়ে বৃষ্টি হয়েছে, মালদাতে বৃষ্টি হয়েছে এবং বাংলাদেশের বিভিন্ন এলাকা জুড়ে বৃষ্টি আমরা দেখেছি। সেই ঘূর্ণাবর্তটি আজ আগামীকাল সোমবার কী হবে না অনেকটাই দুর্বল হয়ে পড়বে এবং তার শক্তি হারাবে, যার ফলে আগামীকাল থেকে বৃষ্টির মাত্রা কমে যাচ্ছে। যদিও বৃষ্টি কিন্তু রয়েছে, আগামী 12 তারিখ পর্যন্ত বৃষ্টি রয়েছে। তবে বৃষ্টিটা হবে মূলত বঙ্গোপসাগরে অবস্থিত বিপরীত ঘূর্ণাবর্তের কারণে বৃষ্টিটা হবে আগামী 4-5 দিন। এই ঘূর্ণাবর্তটি যেটা এই মুহূর্তে বাংলাতে অবস্থান করছে সেটা কিন্তু আগামীকাল হতে হতে আরও নিষ্ক্রিয় হয়ে যাবে, ফলে এর প্রভাবে আর বৃষ্টি সে তেমন থাকছে না। তবে বঙ্গোপসাগরে অবস্থিত ঘূর্ণাবর্তটির কারণে আবারও বৃষ্টি রয়েছে। আগামীকাল সোমবার কী হবে না, আগামীকাল সোমবার সকাল থেকে আবহাওয়া পরিষ্কার থাকবে, তবে দুপুরের পর থেকে সন্ধ্যার মধ্যে আবারও এক দফায় বৃষ্টি রয়েছে। কার্যত কলকাতা সহ উত্তর দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, তার সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলিতে আগামীকাল সোমবার হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাঝারি বৃষ্টিও নেই, কার্যত হালকা পরিমাণে বৃষ্টি আগামীকাল সোমবার দেখা যাবে। পাশাপাশি বাংলাদেশের রাজশাহী, খুলনা, ঢাকা, চট্টগ্রাম বিভাগেও হালকা বৃষ্টি আগামীকাল হতে পারে, যদিও বৃষ্টির সম্ভাবনা আগামীকাল থেকে কমে যাচ্ছে। এইদিকে মঙ্গলবার দিন সেক্ষেত্রে কিন্তু আবহাওয়া আরও খানিকটা পরিষ্কার হতে পারে, তবে মঙ্গলবারও বৃষ্টি রয়েছে। দুপুর থেকে সন্ধ্যার মধ্যে বৃষ্টি কিছুটা হতে পারে। দক্ষিণবঙ্গের মালদা থেকে শুরু করে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, দুই বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া সহ দেখুন এই গোটা বেলটাতে দক্ষিণবঙ্গের সব জেলা, তার সঙ্গে উত্তরবঙ্গের মালদা, এই কয়েকটি জেলাতে আগামী মঙ্গলবারও দেখা যাচ্ছে হালকা বৃষ্টি। তার মধ্যে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনাতে মাঝারি বৃষ্টি, বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামে হালকা মাঝারি বৃষ্টি আগামী 8 তারিখ রয়েছে। এইভাবেই আগামী 12 তারিখ পর্যন্ত প্রায় প্রতিদিনই দুপুরের পর থেকে বৃষ্টিটা হবে। সকাল থেকে আবহাওয়া পরিষ্কার থাকবে, তবে দুপুর গড়ালেই আবহাওয়াতে বদল শুরু হবে এবং বৃষ্টি চলবে। 12 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই যে অ্যান্টিসাইক্লোনটি রয়েছে, এই অ্যান্টিসাইক্লোন এই মুহূর্তে দেখুন, এই অ্যান্টিসাইক্লোনটির কারণেই কার্যত আবহাওয়াতে আবারও কিন্তু পরিবর্তন রয়েছে। আগামী 12 তারিখ পর্যন্ত বৃষ্টি চলবে, হালকা বৃষ্টি, কোথাও কোথাও একটু মাঝারি পরিমাণে বৃষ্টি, এইরকমই চলবে আবহাওয়া আগামী 12 তারিখ পর্যন্ত। ফলে পুজোর মাঝেও কিন্তু বৃষ্টির দেখা পাওয়া যাবে। তবে ভারী বৃষ্টি বা দুর্যোগ টানা বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই, কার্যত হালকা বৃষ্টিপাতই চলতে থাকবে আগামী কয়েকদিন। এদিকে আগামীকাল থেকে সকাল থেকে প্রায় প্রতিদিনই আবহাওয়া পরিষ্কার থাকবে। সকালের দিকে আবহাওয়া পরিষ্কার থাকবে, তবে দুপুর হলেই বৃষ্টি লক্ষ্য করা যাবে। বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে স্ক্যাটার ওয়েতে বৃষ্টি হতে থাকবে, অর্থাৎ বৃষ্টি কিন্তু এখনই পিছু ছাড়ছে না। পশ্চিমবঙ্গ সহ উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশে বর্ষা বিদায় কখন নেবে এটা অনেকে জানতে চেয়েছেন। তো বর্ষা বিদায় নিতে এখনও বেশ কয়েকটা দিন সময় লাগবে। ইতিমধ্যেই ভারতের পশ্চিম দিকের এলাকাগুলি থেকে ইতিমধ্যেই বর্ষা বিদায় নিয়েছে, অনেকটাই এলাকা জুড়ে বর্ষার প্রত্যাবর্তন হয়েছে। তবে এই বেলটাতে বর্ষা বিদায় নিতে বেশ খানিকটা সময় লাগতে পারে। অক্টোবর মাসের মোটামুটি 20 থেকে 25 তারিখ লেগে যেতে পারে বর্ষা বিদায় নিতে, এমনটাই কিন্তু সম্ভাবনা রয়েছে। এদিকে ধীরে ধীরে কিন্তু তাপমাত্রা বাড়তে শুরু করবে, আবারও আগামী কয়েকদিনে তাপমাত্রা বাড়বে এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু সকালের দিকে আকাশ পরিষ্কার থাকবে, তাই তাপমাত্রা আবারও লাফিয়ে বাড়ার সম্ভাবনাও থেকে যাচ্ছে। এদিকে আরও একটি নিম্নচাপের আশঙ্কা রয়েছে, যেটা হচ্ছে কি আগামী অক্টোবরের একেবারে মাঝামাঝি সময় করে 15 থেকে 20 তারিখের মধ্যে বঙ্গোপসাগর বলতে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ সংলগ্ন এলাকাতে, আন্দামান সাগর এলাকাতে কিন্তু নতুন করে আবারও একটি নিম্নচাপ তৈরি হতে পারে এবং সেই নিম্নচাপ পরবর্তীতে শক্তি বাড়িয়ে বঙ্গোপসাগরে যখন প্রবেশ করবে তখন কিন্তু সেটা আরও শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাওয়ার মতো আশঙ্কা কিন্তু রয়েছে, এমনটাই আশঙ্কার বার্তা দিচ্ছেন বিভিন্ন আবহাওয়া বিশেষজ্ঞরা। ফলে কি হচ্ছে না, অক্টোবরের তৃতীয় সপ্তাহ বা চতুর্থ সপ্তাহ করে কিন্তু বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের আশঙ্কা থেকে যাচ্ছে এবং সেই ঘূর্ণিঝড় তৈরি হলে তার গতিপথ কোন দিকে থাকবে, কোথায় উপকূলে আছড়ে পড়বে, তার ক্ষয়ক্ষতি কেমন হবে, তার শক্তি কতটা হতে পারে তা নিয়ে কিন্তু এখনও কোনো আপডেট পাওয়া যায়নি। পরবর্তীতে যদি কোনো আপডেট পাওয়া যায় অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় দর্শক, আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।